আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেকেই মেসেজ করতেছি যে ভাই আমরা ফেসবুক আইডি কিভাবে আমরা ভেরিফাই করব সেই নিয়ে একটা ভিডিও আনার জন্য, ঠিক আছে? তো আজকে নিয়ে আসলাম যে আমরা খুব সহজে কিভাবে আমরা ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ কিভাবে ভেরিফাই করব, ঠিক আছে? একদম ইজি প্রসেস, তো সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আমরা তাই আপনাদের খুব ইজিভাবে আমি দেখানোর চেষ্টা করব, তো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো আমরা ফেসবুক আইডি অথবা পেজ যদি ভেরিফাই করতে চাই তার জন্য আমাদের অবশ্যই ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটা আছে সেই অফিসিয়াল অ্যাপটাতে চলে যাবেন, ঠিক আছে? তো আমি সেই অফিসিয়াল অ্যাপসে চলে গেলাম। চলে যাওয়ার পরে দেখি আমাদের, দেখেন আমরা আপনার যখন প্রোফাইলে যখন ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করার পরে নিচে মেটা ভেরিফাই লেখা আসবে, এখানে ক্লিক করবেন। অথবা আপনারা মনিটাইজেশনে গেলে দেখবেন যে এরকম একটা ব্যাজ আছে, হ্যাঁ, এই ব্যাজে আপনারা ক্লিক করবেন, হ্যাঁ, সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করলে আপনাদের পরের স্টেপে নিয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা যখন সাইন আপে ক্লিক করবেন অথবা মেটা ভেরিফাইতে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদেরকে পরের স্টেপে নিয়ে যাবে, হ্যাঁ। তো ক্লিক করার পর দেখেন যে আপনাদের লোগোটা এরকম দেখাবে। যদি আপনারা এটা যদি আপনারা আনলক করেন তাহলে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনারা যেহেতু ফেসবুকে নেবেন তো নিচে আছে যে ফেসবুক সিঙ্গেল, এটা নেবেন, আর উপরটা দিলে ফেসবুক ইনস্টাগ্রাম দুটো সমান নিতে পারবেন। তো আমি যেহেতু শুধু ফেসবুক নেব তো আমি নিচেরটাতে ক্লিক করব। তো নিচেরটাতে ক্লিক করার পরে এখানে আমাদের কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের অবশ্যই কিন্তু আপনাদের একটা এটিএম কার্ড প্রয়োজন, ডুয়েল কারেন্সি একটা এটিএম কার্ড প্রয়োজন, আপনারা সবাই জানেন। তো যদি আচ্ছা পরে বলবো আমি। তো আচ্ছা আমি নেক্সটে ক্লিক করার পরে দেখি আমাদের কোন স্টেপে নিয়ে যায়। হ্যাঁ, এখানে মনে হয় আমাদের ব্যাংক কার্ডের এটা চাবে, ঠিক আছে? তো আমার যেহেতু এটা আমার ব্যাংক কার্ড অ্যাড করা আছে, তো আমি এখানে সাবস্ক্রিপশন এখানে ক্লিক করলে কিন্তু আমার থেকে কিন্তু টাকাটা ওরা কেটে নিয়ে যাবে, ঠিক আছে? তো আমি সাবস্ক্রিপশনে ক্লিক করব। আপনারা এখানে যদি চান আপনারা হচ্ছে এই এরো আইকনে ক্লিক করে আপনারা অন্য একটা ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যাংক কার্ড কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন, ঠিক আছে? তো আমার যেহেতু অ্যাড করা আছে আমি এটা দিয়ে আমি সাবস্ক্রিপশন কিনবো। তো আমি এখানে সাবস্ক্রিপশন আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদেরকে কন্টিনিউ টু ভেরিফাই এখানে আমরা ক্লিক করব, কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আপনারা যে নিচে একটা খালি ঘর আছে, এই খালি ঘরে আপনারা একটা টিকমার্ক দিয়ে দিবেন। টিকমার্ক দিয়ে দেওয়ার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে দেখি আমাদের কোন স্টেপে নিয়ে যায়। তো হ্যাঁ, এখানে আপনারা কি চান যে আপনাদের নামটা চেঞ্জ করার জন্য? যদি চেঞ্জ করার জন্য চান তাহলে এডিট প্রোফাইল নেমে ক্লিক করবেন, আর যদি চেঞ্জ করতে না চান তাহলে কনফার্ম প্রোফাইল নেমে ক্লিক করবেন। তো আমি যেহেতু এডিট করতে চাই না, তো আমি কনফার্ম প্রোফাইল নামে ক্লিক করব। আপনারা চাইলে আপনাদের নামটা, অবশ্যই নামটা কিন্তু আইডি কার্ড অনুযায়ী হতে হবে, ঠিক আছে? আইডি কার্ড অনুযায়ী কিন্তু আপনাদের নামটা হতে হবে। তো এখানে আপনারা কি চান যে ফেসবুক প্রোফাইলের পিকচারটা চেঞ্জ করতেন না এটাই রাখবেন? হ্যাঁ, যদি চান চেঞ্জ করতেন তাহলে নিচে নিয়ে আপলোড নাওতে ক্লিক করবেন। আর যদি কনফার্মে দেন তাহলে আপনাদের যে প্রোফাইলটা আছে এইটি আপনারা সিলেক্ট হয়ে যাবে। তো আমি যেহেতু কনফার্মটাই দিব, যেটা আছে আমি এটাই সিলেক্ট করব। তো আমি কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে এখানে আপনাদেরকে সাবমিট চাইবে, সাবমিট আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি সাবমিট দিয়ে দেখি আমাদের কোন স্টেপে নিয়ে যায়। তো আপনারা সাবমিট দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখি, হ্যাঁ, এখানে আপনাদের ভেরিফাইটা যাবে যে আপনাদের এনআইডি কার্ডের বা পাসপোর্টের বা ড্রাইভিং লাইসেন্সের বা যে কোনো একটা আপনার আইডি কার্ড আপনাদের এখানে সাবমিট করতে হবে। সেই আইডি কার্ডের নাম এবং আপনাদের প্রোফাইলের বা পেজের নাম কিন্তু সেম হতে হবে, ঠিক আছে? একদম সেম হতে হবে, তাহলে কিন্তু আপনারা সাবমিট করলে ওরা সাথে সাথে কিন্তু নিয়ে নিবে, ঠিক আছে? তো আমি যেহেতু এখানে আইডি কার্ড দেবো, তো ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আমি এখানে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে আপনাদের যে আইডি কার্ডের যে ছবিটা, ওই ছবিটা আপনারা এখানে দিতে হবে। হ্যাঁ, ছবির ওপার দিতে হবে। তারপর আপনারা চাইলে পাসপোর্টও ক্লিক করতে পারেন বা ড্রাইভিং লাইসেন্স আছে। হ্যাঁ, আমি যেহেতু ন্যাশনাল আইডি দিয়ে করবো, তো আমি ন্যাশনাল আইডিতে ক্লিক করে আমি নেক্সটে ক্লিক করব। তো আপনারা যেটা করতে চান তো সেখানে আপনারা ক্লিক করে নেবেন। আরও অন্য অনেক আধার কার্ডও দিতে পারবেন, সমস্যা নেই। তো এই চারটা হচ্ছে ইজি প্রসেস, বুঝছেন? তো আমি এখানে নেক্সটে ক্লিক করব, আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখি আমার কি আসে। হ্যাঁ, এখানে টেক ফটো, মানে এখানে টেক ফটোতে ক্লিক করলে আপনাদের ক্যামেরাটা অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পর আপনারা এইভাবে সামনে আইডি কার্ডটা শো করাবেন, ঠিক আছে? তো আমার আইডি কার্ডটা আমি শো করাচ্ছি, দেখি। ওরা, হ্যাঁ, এখানে আইডি কার্ডটা যখন বরাবর হবে, হ্যাঁ, আপনার আইডি কার্ডটা যখন বরাবর, যখন আপনার এই ক্যামেরাটা বরাবর হবে, তখন আপনারা একটা ফটো ক্যাচ করবেন। নিচে দেখেন একটা গোল একটা আইকন আছে, এখানে টাচ করলে কিন্তু অটোমেটিক ফটোটা ক্যাচ করে নিবে, ঠিক আছে? তো আমার দেখি, হ্যাঁ, আমার কিন্তু ফটোটা কিন্তু ক্যাচ করে নিয়ে নিছে। তো নিয়ে নেওয়ার পরে আপনার নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলে আপনাদের আবার যে আপনাদের এনআইডি কার্ডের যে পিছনের যে অংশটা আছে ফ্রন্ট সাইডটা, ওইটারও কিন্তু একটা ছবি কিন্তু দিতে হবে, ঠিক আছে? তো আমি ফ্রন্টও আমি দিয়ে নিই, দেখি। হ্যাঁ, আমি ফ্রন্টও দিয়ে নিলাম। দিয়ে দেওয়ার পরে দেখি আমাদের ভেরিফাইটা হয় কি না।
এখন সাবমিটে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিছুক্ষণ সময় নেবে, সাথে সাথে হয়ে যায়, অনেক সময় একটু সময় নেই। তবে দেখি আমার কতক্ষণ সময় নেই। আপনাদের যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সাথে সাথেই আপলোড করার সাথে সাথে 5 থেকে 6 মিনিট, হ্যাঁ, বা 10 মিনিট এর মধ্যে কিন্তু আপনাদের ভেরিফাইড ব্যাচটা কিন্তু ওরা দিয়ে দিবে, ঠিক আছে? তো আমি দেখি আমার কতক্ষণ সময় নিচ্ছে। হ্যাঁ, দেখেন আমার কিন্তু এখানে আসছে যে আইডেন্টিফাই কনফার্ম is process, ঠিক প্রগ্রেস, ঠিক আছে? তার মানে আমার 48 ঘন্টা সময় দিছে আমারে। তো ওরা সময় দেয়, হ্যাঁ, 48 ঘন্টা এরকম সময় দেয়, কিন্তু 2-3 মিনিটে কিন্তু ওরা ভেরিফাইটা দিয়ে দেয়, ঠিক আছে? তো এই ছিল, এরকমভাবে আপনারা আপলোড করে দিবেন, তাহলে অটোমেটিকলি আপনাদের ভেরিফাই হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনারা যদি কার্ডের কারণে যদি আপনারা ডুয়াল কারেন্সি কার্ড নাই, তার জন্য যদি আপনারা ভেরিফাই করতে না পারেন, তাহলে আপনারা চাইলে কিন্তু আমি আমার মারফতে আপনারা ভেরিফাই করে নিতে পারবেন, ঠিক আছে? তো যদি করতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে রাখবো। তো আপনারা চাইলে ওখানে আমাকে মেসেজ করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে ভেরিফাই করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।